আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের জন্য আরেকটি নতুন রেসিপি নিয়ে আসছি। রেসিপিটি হচ্ছে jhal misti vegetable pudding, noodles pudding. তো এই আমি এখানে দুই প্যাকেট নুডলস নিয়েছি। দেখুন, এই দুই প্যাকেট নুডলস নিয়েছি, এই দুই প্যাকেট নুডলস নিয়েছি। তো এগুলো আমি ভেঙে নিয়েছি। তো এখানে আমি দুটি ডিম নিয়েছি, আর এখানে আমি এক কাপ এক কাপ এক কাপ পেঁপে, গাজর, এই পেঁপে, গাজর, বাঁধাকপি সবগুলো আমি একটু সিদ্ধ করে এই অল্প অল্প করে তিন তিন আইটেমে আমি সিদ্ধ করে চেপে চেপে ভালো করে শুকিয়ে নিয়েছি। তারপরে আর এখানে চারটি কাঁচামরিচ নিয়েছি। এখানে এখানে একটি বড় পেঁয়াজ নিয়েছি, একটু লবণ দিয়ে আমি পানিগুলো ঝরিয়ে নিয়েছি, চেপে চেপে ফেলে দিয়েছি। তো এই আমি এখানে দুধ নিয়েছি এক কাপ, চারটি কাঁচামরিচ নিয়েছি। এগুলো সবগুলো আরও উপকরণ আছে। তো আমি এখন এই পুডিংয়ের জন্য প্রিপারেশনে চলে যাব। দুটি ডিম পেটিয়ে ফেটিয়ে নিব। দেখুন, আমি দুটি ডিমগুলো একটু ফাটিয়ে নিব ভালো করে পেঁচালের সাহায্যে। দেখুন, আমি একটু ফেটিয়ে নিচ্ছি। একটি ফোমি কনসিস্টেন্সি না আসা পর্যন্ত আমি একটু ফাটিয়ে নিব ভালো করে। দেখুন, আমার ডিমটা ফেটানো হয়ে গেছে, ফোমি হয়ে গেছে। এখন আমি আস্তে আস্তে সবগুলো উপকরণ অ্যাড করে দিব। সবগুলো উপকরণ অ্যাড করে দিব। এটা এক পাশে রেখে দিচ্ছি। আমি এখন এখানে এই সবজিটা, ভেজিটেবল সবজিটা একটু মেখে নিব।
এখন আমি সবজি আমি নুডলসটা রেডি করব। চুলার প্রিপারেশনে চলে যাবে। আমি নুডলসটা রেডি করব। আমি দুই কাপ দুই কাপ পানি নিয়েছি এখানে এই কাপে। তো এই আমি এখন দুই কাপ পানি দিয়ে দিচ্ছি নুডলসের জন্য। দেখুন, তো এই আমি নুডলসগুলো দিয়ে দিচ্ছি, নুডলসগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি এগুলা প্রেশার সাহায্যে একটু আমি এখানে কাঁচামরিচটাও দিয়ে দিচ্ছি জালের জন্য। আর এখানে এক চিমটি লবণ দিয়ে দিচ্ছি। দেখুন, আমি নুডলসটা আমি নুডলসটা রান্না করে নিব। মশলা মশলাটা দিয়ে দিচ্ছি। দেখুন, আমি নুডলসটা রান্না করা পর্যন্ত একটু ওয়েট করতে হবে। আমি নুডলসটা রান্না করে নিব। মশলাগুলো দিয়ে দিচ্ছি, নুডলসটা রান্না করে নিব। হ্যাঁ, আমি নুডলসটা রান্না করার জন্য চুলায় আমি এখানে কাস্টার্ড নিয়ে কাস্টার্ড পাউডার নিয়েছি, দুই এক চামচ নিয়েছি। আমি এখানে ওয়ান ফুট কাপ একটু পানি দিয়ে গুলিয়ে নিয়েছি। আমি এখন এগুলা ডিমের মধ্যে ডিমের মিশ্রণের সাথে অ্যাড করে দিচ্ছি। দেখুন, আমি সবগুলো দুটি ডিমের সাথে অ্যাড করে দিচ্ছি। আর আমি এখানে সবজি নিয়েছি, সবজিগুলো অ্যাড করে দিচ্ছি। আমি সবজিগুলো সিদ্ধ করে একবারে শুকিয়ে নিয়েছি, যাতে পানিটা বের হলে ভালো দেখা যাবে না। এই আরেক চামচ ঘি দিয়ে দিচ্ছি আমি। দেখুন, খুব সুন্দর একটি কালার দেখুন। আমি সবজি, ভেজিটেবল সবজি দিয়ে, আর আমি এখানে ওয়ান ফুট কাপ ধনেপাতা নিয়েছি। আমি এখানে মাঝখানে ভিতরে একটু দিচ্ছি, আবার আমি কিছু উপরে দিয়ে দিব। আর এখানে আমি তিন চার চামচ চিনি নিয়েছি, চিনিগুলো দিয়ে দিচ্ছি। যেহেতু ঝাল মিষ্টি পুডিং, সে কারণে আমি এগুলো দিয়ে দিচ্ছি। আর নুডলসগুলো দিয়ে দিচ্ছি। দেখুন আমি সবগুলো নুডলস দিয়ে দিয়েছি। এখন আমি আর এখানে আমি তেল দিয়ে দিচ্ছি একটু, ওয়ান ফুট কাপ তেল। দেখুন আপনারা আমি কিভাবে অ্যাড করছি সবগুলো জিনিস। আর এখানে আমি দুধ নিয়েছি, দুধটাও দিয়ে দিচ্ছি আমি এখানে। এখানে সব মিশ্রণগুলো গুলো আমি সবগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন আমার রেসিপিটি ভালো লাগলে আপনারা আমার পাশে চ্যানেলের পাশে থাকবেন, আমার চ্যানেলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমি এই উপকরণগুলো সবগুলো আমি ডিসক্রিপশান বক্সে কাপের মাপ শুদ্ধ দিয়ে দিব। আমি অল্প অল্প করে অল্প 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 করে মিশিয়ে দিচ্ছি। দেখুন কিভাবে কিভাবে মিশাচ্ছি।
আরো সাবস্ক্রাইব করুন।
আমার সব উপকরণগুলো আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দিব, আপনারা চেক কাপের মাপ শুদ্ধ ডেসক্রিপশান বক্সে দিয়ে দিব, আপনারা চেক করে নিয়ে নেবেন। আর আমার চ্যানেলগুলো চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন। দেখুন আমি এভাবে বানিয়ে নিয়েছি, কিভাবে বানিয়ে নিয়েছি দেখুন আপনারা। আমার রেসিপিটি ভালো লাগলে আপনারা বাসায় সবাই একবার, বড় ছোট সবারই প্রিয় একটি ডিশ। আমি এখানে একটি ছোট্ট ছোট্ট ডেকচি নিয়েছি, সসপ্যান ডেকচি, একটি তেল ব্রাশ করে নিয়েছি। আমি এখন এগুলো সবগুলো দিয়ে দিচ্ছি। দেখুন আপনারা, আমি সবগুলো দিয়ে দিয়েছি। দেখুন দেখুন মাশাআল্লাহ আমার ইয়াটা অনেক সুন্দর কালার এসছে। দেখুন এখন আমি চুলায় একটু একটা সসপ্যান ডেকচি সবগুলো দিয়ে দিয়েছি। ঠিক পাশে রাখি। আমি এখন একটা প্যান প্যানের মধ্যে পানি দিয়েছি। দেখুন পানির মধ্যে আমি একটি স্ট্যান্ডার বসে দিচ্ছি।
একটি স্ট্যান্ডার বসিয়ে দিচ্ছি আমি। দেখুন আমি এখানে বসিয়ে দিচ্ছি, এইভাবে আমি দিয়ে দিচ্ছি। আমি এখন চুলার প্রিপারেশনে নিয়ে যাব। আমি এখন চুলার প্রিপারেশনে নিয়ে যাব। আমি এটা দশ দশ বিশ মিনিট বেক করব। আমি বেক করে নামিয়ে নিব। দেখুন আমি এখন চুলার প্রিপারেশনে চলে যাচ্ছি। দেখুন আমার পুডিংটি হয়ে গেছে। মাশাআল্লাহ কত সুন্দর, অনেকটি সুন্দর কালার এসছে। তো আমার আমি ডিমোট করে নিয়েছি। দেখুন দেখুন আমি ডিমোট করে নিয়েছি। তো আমার পুডিংটি অনেক সুন্দর হয়েছে। আমার পুডিংটি যদি আপনাদের ভালো লাগে সবাই বাসায় একবার ট্রাই করবেন, সবাই বাসায় একবার ট্রাই করবেন আর আমার চ্যানেলে পাশে থাকবেন, পাশে থাকবেন। দেখুন আমি আমার পুডিংটি আমি কেটেও দেখাচ্ছি। দেখুন অনেকটা সুন্দর হয়েছে। ঝাল মিষ্টি ভেজিটেবলস নুডলস পুডিং অনেকটা সুন্দর পুডিং হয়েছে। দেখুন আমি কাটি কেটেও দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন দেখুন আমার পুডিংটি অনেকটি সুন্দর হয়েছে। দেখুন আমি আপনাদেরকে কেটেও দেখিয়েছি। দেখুন আমার পুডিংটি অনেকটা অনেক লোভনীয় একটি টেস্টি পুডিং ভেজিটেবলস, ঝাল মিষ্টি, স্বাস্থ্যকর স্বাস্থ্যকর অনেকটি টেস্টি খাবার, ঝাল মিষ্টি ভেজিটেবলস নুডলস পুডিং। তো এ বাসায় সবাই একবার যে একবার ট্রাই করবেন আর আমার চ্যানেলের পাশে থাকবেন। আজকের মতো আপনাদের সাথে এই পর্যন্ত রইল। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আমার কামনা। আর দেখুন অনেকটা সুন্দর একটি ডিশ। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আপনারা ভালো থাকিয়েন, সুস্থ থাকিয়েন।